যারা হারাম উপার্জন করবে, এক নাম্বার ক্ষতি হলো তাদের ইনকামের ভিতরে মহান আল্লাহ বরকত উঠায় দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এক নাম্বার ক্ষতি হলো তারা উপার্জন যত লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা আয় করুক না কেন, হারাম উপার্জন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পদের বরকত কমায় দিবে। দুই নাম্বারে তার পরিবার পরিজন সন্তানাদি সব হবে হালাল জাদা না হারামজাদা? হারামজাদা। যেহেতু তার উপার্জন হারাম, এই জন্য সন্তানাদি পরিবার যা লালন পালন করবে সব হারামের মাধ্যমে বড় হইতে থাকবে। আর এগুলাই সুদ, ডাকাত, বাটপার, সিডার, কোন রাহাজানি করবে, মা বাবার অবাধ্য হবে। জুড়ে বলেন ঠিক না বেঠিক? দুই নাম্বার ক্ষতি হারাম উপার্জনের। তিন নাম্বার, যারা হারাম উপার্জন করবে, আপনি যদি হারাম উপার্জন করেন তাহলে এই হারাম টাকা দিয়া খাবার খাইলেন, হারাম টাকা দিয়া পোশাক পরলেন, হারাম টাকা দিয়া আপনার লেবাস পরলেন, এই লেবাস দিয়া এই খাবার দিয়া যত নামাজ পড়বেন, রোজা রাখবেন, ইবাদত করবেন, বন্দেগী করবেন, কোনোটাই আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? হারাম উপার্জনের কত ক্ষতি। আবার আল্লাহ রাব্বুল আলামিন এও বলেছেন, যারা হারাম উপার্জন করবে আমি আল্লাহ তাকে মানুষের কাছে তাকে আমি আল্লাহ অবাঞ্ছিত করে দিব, তাকে আমি আল্লাহ লাঞ্ছিত করে দিব মানুষের কাছে। এমনকি মহান আল্লাহ রাব্বুল আলামিন যারা হারাম উপার্জন করবে তাদেরকে মহান আল্লাহ ডুবাইয়া দিবেন, নিশ্চিহ্ন করে দিবেন, শেষ করে দিবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন যারা হারাম উপার্জন করবে তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিবেন। এই জন্য সিদ্ধান্ত আপনার, আপনি হালাল পথে চলবেন না হারাম পথে চলবেন। হালাল পথে চললে শান্তি, পরকালে জান্নাত, আর হারাম পথে চললে অশান্তি এবং পরকালে জাহান্নাম। এই জন্য কলিজার টুকরা যুবক ভাইয়ারা, হালাল পথে নিজের জীবনটাকে সাজাইতে হবে। ব্যবসা, লেনদেন, ওঠা বসা, চলাফেরা, পরিবার থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত সব কিছু যখন হালাল হয়ে যাবে, ওই জীবনটা আল্লাহর দরবারে বড় দামি হয়ে যাবে। আল্লাহওয়ালাদের জিন্দেগি ছিল, তারা কশিন কালেও একটা টাকা হারাম উপার্জন করতেন না। আমার দেখা বহু বুজুর্গ আলেমরা আছে যারা একটা টাকা পকেটে ঢুকাইতে একশো বার চিন্তা করে ঢুকায়, এই টাকাটা কোথার থেকে আসলো, কিভাবে আসলো, এই টাকাটা হালাল না হারাম।
এইভাবে বুজুর্গানে দিন, আল্লাহর ওলিগণ, আল্লাহর দুস্থগণ, পৃথিবীতে যারা চিরস্থায়ী আল্লাহর বন্ধু হিসাবে দুনিয়াতে ছিল, আছে, থাকবে, তারা হারাম থেকে সব সময় দূরে থাকতেন। আজকাল আমরা হালালটাও খাই, হারামটাও খাইতে থাকি, গাছেরটাও কোরায়, নিচেরটাও কোরায়, আছে না নাই? হারাম উপার্জন। এখন একদল মানুষ আছে যারা খাবারের ক্ষেত্রে হালাল খুঁজে, কিন্তু ইনকামের ক্ষেত্রে হারাম হালাল খুঁজে না। আপনি যদি তাকে সাপের গোশত দেন খাবে না, শুয়োরের গোশত দেন, মাংস দেন খাবে না, কিন্তু সুদ যে খায় এটা হালাল না হারাম? কথা বলেন, হালাল না হারাম? অথচ সে খাবারের ক্ষেত্রে ঠিকই হালাল খুঁজে, সে সাপের গোশত খাবে না, হ্যাঁ শুয়োরের গোশত খাবে না, এরকম হারাম আরো যত খাদ্য আছে সেগুলো খাবে না, কিন্তু ইনকামের ক্ষেত্রে সুদ যে খাচ্ছে সেটা হালাল না হারাম? হারাম। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, শুধুমাত্র খাবারের ক্ষেত্রে হালাল খুঁজলেই হবে না, ইনকামের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে, জীবন চলার পথে সর্বক্ষেত্রে হালাল পথে চলতে হবে। আর এই চলার নামই হলো মুত্তাকিওয়ালা জিন্দেগি, আল্লাহওয়ালাদের জিন্দেগি। নিজেকে যদি জাহান্নামের ভয়ঙ্কর আযাব থেকে যদি বাঁচাইতে চাও মুসলমান, তাহলে নিজের জিন্দিটাকে, জিন্দেগিকে হালাল দিয়া চালাও, হালাল দিয়া।